জয় নিতাই, জয় গুরু, জয় গুরু। ওম গণেশায় নমঃ। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণ বিঘ্নং হেমন্ত হেরবং চরণং। এই ব্যস্ততা জীবনে মানুষের কাছে সময় খুব কম, তাই আমি আপনাদের প্রতিদিন না হলেও গীতা 1-10 মিনিট করে পাঠ করব। আমি চন্দনা রায়, আসুন আমার সাথে গীতার এই মায়াবী জগতে পাড়ি দিই। আমার দাদু ভাই এবং দিদি ভাই দিব্যেন্দু মুখার্জি ও দেবস্মিতা ওঝা, এদের সাহায্যে আমি ইউটিউবে চ্যানেল শুরু করেছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। তম্বে মাতা চ পিতা তম্মেব, তম্মেব বন্ধুশ্চ সখা তম্মেব, তম্মেব বিদ্যা দ্রবিণং তম্মেব, তম্মেব সর্ব মম দেব দেব। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আমি গীতার মহিমা পাঠ করছি। গীতা হলো সর্বশাস্ত্রময়ী। গীতায় রয়েছে সকল শাস্ত্রের নির্যাস। একে সকল শাস্ত্রের ভাণ্ডার বললেও অত্যুক্তি হয় না। গীতার যথার্থ জ্ঞান সকল শাস্ত্রের তান্ত্রিক জ্ঞান আপনা থেকেই হতে পারে, তার জন্য পৃথকভাবে পরিশ্রম করার প্রয়োজন হয় না। মহাভারতে বলা হয়েছে সর্বশাস্ত্রময়ী গীতা, কিন্তু এইটুকু বলার পর্যাপ্ত নয়, কেননা সকল শাস্ত্রের উৎপত্তি হয়েছে বেদ হতে। ভগবান ব্রহ্মার মুখকমল হতে বেদের আবির্ভাব, আর ব্রহ্মার উৎপত্তি হয়েছে ভগবানের নাভিকমল হতে। এইভাবে শাস্ত্র এবং ভগবানের মধ্যে বিরাট ব্যবধান রয়েছে, কিন্তু গীতা তো স্বয়ং ভগবানের শ্রীমুখ হতে নির্গত। এই জন্য তাকে সকল শাস্ত্রের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ বললেও অত্যুক্তি হবে না। স্বয়ং ভগবান বেদব্যাস বলেছেন, গীতা সুগীতা কর্তব্য কি মনে শাস্ত্র বিস্তরই, যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মা বিনিশ্চিতা। গীতাকে ভালো করে শ্রবণ, কীর্তন, পঠন পাঠন, মনন এবং ধারণ করা চাই। অন্য শাস্ত্রে পাঠের কি প্রয়োজন? কেননা এই গীতা স্বয়ং পদ্মনাভ ভগবানের মুখকমল হতে নির্গত।
এই শ্লোকে পদ্মনাভ শব্দের প্রয়োগ করে মহাভারতে এই কথাটি ব্যক্ত করেছেন। তাৎপর্য হল, এই গীতা সেই ভগবানের মুখকমল হতে নির্গত, যার নাভিকমল হতে ব্রহ্মা উৎপন্ন হয়েছেন। ব্রহ্মার মুখ হতে বেদ উদ্গীত হয়েছে, আর এই বেদ হল সকল শাস্ত্রের মূল। গঙ্গার চেয়েও গীতা অধিক মাহাত্ম্যপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে গঙ্গা স্নানের ফল হলো মুক্তি, কিন্তু গঙ্গায় যে স্নান করে সে নিজেই মুক্ত হয়, অন্যদের মুক্ত করার সামর্থ্য তার থাকে না। কিন্তু গীতারূপিণী গঙ্গাতে যে ডুব দেয় সেই নিজেই তো মুক্ত হয়ে থাকে, অধিকন্ত সেই অন্যকে ত্রাণ করতে সমর্থ হয়। গঙ্গা তো ভগবানের চরণ হতে উৎপন্ন, আর গীতা সাক্ষাৎ ভগবত মুখ হতে উদ্গীত। আবার গঙ্গায় গিয়ে যে স্নান করে গঙ্গা দেবী তাকে মুক্ত করে, কিন্তু গীতা তো নিজের ঘরে ঘরে গিয়ে মুক্তির মার্গ উন্মুক্ত করেছেন। এই সব কারণে গীতাকে গঙ্গার চেয়েও অধিক গুরুত্বপূর্ণ বলা হয়েছে। গীতা গায়ত্রী হতেও শ্রেষ্ঠ। গায়ত্রী জপের দ্বারা মানুষের মুক্তি হয়, এই তো ঠিক কথা, কিন্তু গায়ত্রী জপকারী নিজের মুক্ত হয়, আর গীতার অভ্যাসকারী তো তরণ তারণ হয়ে যান। যখন গীতা মুক্তি গীতা স্বয়ং ভগবানই তাকে তার আপনজন বলে স্বীকার করে নেন, তখন আর মুক্তি কি কথা? মুক্তি তো তার চরণের ধুলায় নিবাস করে, তিনি তো মুক্তির দানপত্র খুলে দেন। গীতাকে যদি আমরা স্বয়ং ভগবানের চেয়েও বড় বলি, তবে তাতেও কোনো অত্যুক্তি হয় না। ভগবান নিজেই মুখে বলেছেন, গীতা, আমি গীতার আশ্রয়ে থাকি, গীতা আমার শ্রেষ্ঠ গৃহ, গীতা জ্ঞানকে আশ্রয় করে আমি ত্রিলোক পালন করি। এতৎ ব্যতীত গীতাকে ভগবান মুক্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে, যে কেউ আমার গীতারূপ আদেশ পালন করবে সে নিঃসন্দেহে মুক্ত হয়ে যাবে। শুধু তাই নয়, ভগবান বলেছেন যে, যে কেউ অধ্যয়ন করবে তার দ্বারা আমি জ্ঞান যোগের মাধ্যমে পূজিত হব। যখন গীতার অধ্যয়ন মাত্রই এত মাহাত্মা থাকলে যে মানুষ এর উপদেশ অনুসারে নিজেকে তৈরি করবে এবং এই রহস্য ভক্তদের ধারণ করবে এবং তাদের মধ্যে গীতার প্রচার এবং প্রসার করবে, তার সম্বন্ধ তো কিছু বলার নেই। তার জন্য তো ভগবান বলেছেন যে সে আমার অতিশয় প্রিয়, সে তো ভগবানের প্রাণের চেয়েও প্রিয়।
একথা বললেও কোনো অত্যুক্তি হবে না। ভগবান স্বয়ং এই ভক্তদের অধীন হয়ে যান। শ্রেষ্ঠ লোকেদের মধ্যে দেখা যায় যে তাদের সিদ্ধান্তের অনুসরণকারীগণ তাদের যত প্রিয় হন, তত তাদের নিজেদের প্রাণও প্রিয় হয়। গীতা ভগবানের রহস্যময় প্রধান আদেশ। এই জন্য সেই আদেশ পালনকারী তার প্রাণের চেয়েও প্রিয় হবেন। এতে আর আশ্চর্য কি আছে? গীতা ভগবানের শ্বাস, হৃদয় এবং তার বাগ্ময়ী মূর্তি, যার হৃদয়ে, বাক্যে, শরীরে এবং সকল ইন্দ্রিয় ও কর্মে গীতা অবস্থান করেন, সেই ব্যক্তি সাক্ষাৎ গীতার মূর্তি। তার দর্শন, স্পর্শন, ভাষণ এবং চিন্তনে অন্যান্য মানুষ পরম পবিত্র হয়ে যায়। আর তার আদেশ যারা পালন করেন, যারা তাকে অনুসরণ করেন, তাদের তো কথাই নেই। বাস্তবে সংসারে গীতার তুল্য যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত, সংযম আর উপবাস আদি কিছুই নেই। গীতা সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখকমল হতে নির্গত বিনা সম্ভব। এর সংকলন কর্তা হলেন শ্রী ব্যাসদেব। ভগবান শ্রীকৃষ্ণ নিজের উপদেশে যতটা অংশ পদ্য বলেছেন তা ব্যাসদেব যেমনটি তেমনটি রেখে দিয়েছেন, কিন্তু অংশ যা তিনি গদ্যে বলেছেন সেই অংশ ব্যাসদেব নিজের শ্লোকাবদ্ধ করেছেন। তৎসহ অর্জুন, সঞ্জয় এবং ধৃতরাষ্ট্রের বচনকেও নিজের ভাষায় শ্লোকাবদ্ধ করেছেন এবং 700 শ্লোকে এই পুণ্য গ্রন্থকে 18টি অধ্যায় বিভক্ত করে মহাভারতের ভিতরে বিন্যস্ত করে দিয়েছেন, যা আজ আমাদের নিকট বর্তমান গ্রন্থরূপে উপলব্ধ করেছেন। হরি ওম তৎসৎ। নিতাই গৌর হরি হরি গৌর।